রাজধানীর কামান চৌমুহনিস্থিত বিএসএনএল অফিসে পুনরায় সচল হল মিডিয়া সেন্টার। এদিন এই বিষয়টিকে ঘিরে বিএসএনএল মূল অফিসে উপস্থিত ছিলেন বিএসএনএল অ্যাডভাইজারি কমিটির সদস্য প্রণব সরকার ও ডিজিএম সহ অন্য কর্মকর্তারা। আধুনিক সুযোগ সুবিধা সহ এই মিডিয়া সেন্টারটি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের জন্য খুলে দেওয়া হয়েছে। অ্যাডভাইজারি কমিটির সদস্য প্রণব সরকার জানান, এই উদ্যোগের ফলে সংবাদ মাধ্যমের সঙ্গে যারা জড়িত তারা আগের মতো সুবিধাটা পাবেন। এটি অনেক বছর ধরেই চলছিল, মাঝে কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছিল, সেটা এখন কেটে গেছে।
আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমাদের এখানে মিডিয়া সেন্টার ছিল, আগেও ছিল, এখনও আছে, কিন্তু মাঝখানে এটার একটা ডিসকন্টিনিউশন ছিল। এই কারণে আমরা গত যে টেলিফোন অ্যাডভাইজারি কমিটির বৈঠক হয়েছে, আমি টেলিফোন অ্যাডভাইজারি কমিটির একজন সদস্য, এটা তখন আমি মিটিংয়ে তুলেছিলাম। মিটিংয়ে তোলার পর ডিজিএম সাহেব বলেছেন সাথে সাথে ওরা করে দেবেন। তো উনি একদম কয়েকদিনের মধ্যেই উনি এটা করে দিয়েছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাই যে উনি সাংবাদিকদের জন্য এই কাজটা করে দিয়েছেন, মিডিয়া সেন্টারটা পুনরায় ইয়ে করে চালু করে দিয়েছেন। আসলে মিডিয়া সেন্টার থাকলে এটা একটা সুবিধা হলো, বাইরে থেকে যারা সাংবাদিকরা আসেন এবং লোকাল যারা সাংবাদিকরা আসেন ওনারা এখানে বসে কাজ করতে পারেন। আমাদের প্রেস ক্লাব তো আছেই, প্রেস ক্লাবের বাইরেও যদি ওনারা মনে করেন সিটিতে কোনো কাজ করবেন, এই সুযোগটা বিএসএনএল ওরা আমাদের প্রোভাইড করেছে, দীর্ঘদিন ধরেই করেছে। মাঝখানে শুধু একটা কমিউনিকেশন গ্যাপ ছিল, এটা আবার পুনরায় এটা আবার নতুন করে চালু হয়েছে। রাস্তাটা একটু ইয়ে আছে, রাস্তাটাও ঠিক করে দেবে উনি বলেছেন। তো আমি আবারও ডিজিএম সাহেবকে ব্যক্তিগত তরফ থেকে অনেক অনেক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।